बंगाल केमिकल वो मर रहा है, उसका हालत बहुत खराब है। इनको सुधार करके उनको स्टैंडर्ड उठाने का क्या कदम मंत्री जी ले रहे हैं?
माननीय सदस्य मुझे पत्र लिख करके दें, उस पर मैं पूरी गहराई से उसका वो करूंगा और उसको जवाब भी दूंगा।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলা রাজনীতির কথা। বন্ধুরা, আপনারা জানেন যে গত দুদিন ধরেই তৃণমূল পার্লামেন্টে বিজেপির বিরুদ্ধে, মানে বিজেপি সরকারের বিরুদ্ধে লড়াইয়ের একটা চেষ্টা করছিল। বিজেপি সরকারের বিরুদ্ধে তাদের যে ক্ষোভ, সেই ক্ষোভ উগড়ে দেওয়ার চেষ্টা করছিল। এমনিতেই বাজেটে তো যেটা তৃণমূলের তরফে দাবি করা হচ্ছে যে পশ্চিমবঙ্গকে কিছুই দেওয়া হয়নি, ফলে তৃণমূলের সাংসদদের একটা কোথাও যেন ক্ষোভ বারবার এই সংসদের মধ্যে বিজেপি সরকারের বিরুদ্ধে, মোদী সরকারের বিরুদ্ধে বেরিয়ে আসছিল। এবং সেই ক্ষোভের পাশাপাশি তৃণমূলের সাংসদরা, বিশেষ করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূলের নেতারা যেটা বোঝানোর চেষ্টা করছিলেন, মোদী সরকারকে যেটা বুঝিয়ে দিতে চাইছিলেন যে তাদের কিন্তু অনেক ক্ষমতা রয়েছে, তারা আগের থেকে বেশি শক্তিশালী হয়ে রয়েছে, ফলে বাংলার সঙ্গে বঞ্চনা তারা কোনোভাবেই মেনে নেবেন না। কিন্তু সেই যে অতিরিক্ত আত্মবিশ্বাস, মানে এমনিতে তো আত্মবিশ্বাসী হওয়া ভালো, কিন্তু অতিরিক্ত আত্মবিশ্বাসী হলে যে মুখ থুবড়ে পড়তে হয়, সেটা কিন্তু গত দুদিন ধরে সংসদে, পার্লামেন্টে তৃণমূল নেতাদের যে নানান হাবভাব, তাদের যে বক্তৃতা, মানে জোরদার বক্তৃতা করার পরেও সেই শেষে এক বালতি দুধে এক ফোঁটা চোনার মতো করেই কিন্তু ব্যাপারগুলো হয়ে যাচ্ছিল। তারা কিন্তু ভাষণের শেষের দিকে নিজেদের আত্মবিশ্বাস, নিজেদের ক্ষমতা দেখাতে গিয়ে মুখ থুবড়ে পড়ছিলেন। কিন্তু এদিন মানে শুক্রবার যেটা দেখা গেল যে তৃণমূলের সাংসদরা সেই সুরটা অনেকটাই নরম করে ফেললেন এবং নরম করে তারা কোথাও যেন এবার বুদ্ধি করে মোদী সরকারের কাছ থেকে বাংলার জন্য যতটুকু পাওয়া যায়, মানে বাংলা তো বাজেটেও বঞ্চিত হয়েছে, কিন্তু তারপরেও বাংলার জন্য যতটুকু কেন্দ্রীয় সরকারের কাছ থেকে পাওয়া যায়, মোদী সরকারের কাছ থেকে পাওয়া যায়, সেই চেষ্টাটা যেন শুরু করে দিলেন। এবং সেই চেষ্টার শুরুটা কিন্তু করেছেন খোদ তৃণমূল নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যেটা শুক্রবার তৃণমূল সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে রাতভর ভাবনা চিন্তা করার পর কালীঘাটে অনেক ভেবে চিনতে দেখে মমতা বন্দ্যোপাধ্যায় স্থির করেছেন যে তিনি আজ দুপুর নাগাদ, মানে এই ভিডিওটা বানানোর হয়তো কিছুক্ষণ পরেই তিনি দিল্লি উড়ে যাবেন। তিনি দিল্লি যাবেন, মানে সেই ইন্ডি জোটের যে নিষেধাজ্ঞা, সেই নিষেধাজ্ঞা সত্ত্বেও তিনি দিল্লি যাবেন। এখন দিল্লিতে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন শনিবারের যে নীতি আয়োগের বৈঠক, সেই বৈঠকে যোগ দেবেন কি দেবেন না সেটা নিয়ে এখনও কিন্তু কিছু জানাননি, সেটা নিয়ে কিন্তু এখনও ধোঁয়াশা রয়েছে। তবে এতটুকু জানা যাচ্ছে যে তিনি নাকি দিল্লি যাচ্ছেন, কেননা দিল্লিতে গিয়ে তো তার আরও কাজ রয়েছে। ওই যে সাংসদদের নিয়ে তিনি একটা বৈঠক করবেন এবং দিল্লির বঙ্গভবনে এই যে পশ্চিমবঙ্গে এবারের লোকসভা ভোটে তৃণমূলের এত জয়, সেই জয়ের তিনি দামামাটা বাজাবেন। ফলে তিনি দিল্লি যাচ্ছেন এবং দিল্লি যাওয়ার পথে শনিবার পর্যন্ত তার কাছে আরও কিছুক্ষণ দরদাম করার সুযোগ রয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার দেখা সাক্ষাৎ হবে কিনা, আলাদা করে কোনো মিটিং হবে কিনা বাংলার দাবি দাওয়া নিয়ে, সেই সব নিয়ে দরদাম করার একটা সময় তো হাতে রয়েছে। ফলে সেই সময়টাকে হাতে রেখে তিনি দিল্লি যাচ্ছেন। আর এরই ফাঁকে যেটা দেখা গেল যে সংসদে মানে লোকসভায় তৃণমূলের প্রবীণ সাংসদ সৌগত রায় একটা খেলা খেলার চেষ্টা করলেন। সৌগত রায় একটা চালাকি করার চেষ্টা করলেন। আর সেই চালাকিটা হচ্ছে যে আমাদের রাজ্যের যে বেঙ্গল কেমিক্যাল, সেই বেঙ্গল কেমিক্যাল যেভাবে ধুঁকছে, মানে আমাদের রাজ্যে তো শিল্পের অবস্থা বন্ধুরা আপনারা জানেন, তো সেই শিল্প তো ধুঁকছে, আর সেই শিল্প ধুঁকতে ধুঁকতে প্রায় মৃত্যুর মুখে চলে গেছে। তো সেই যে বেঙ্গল কেমিক্যালের মতো শিল্প কারখানা, ওষুধের কারখানা মরতে বসেছে, সেইটা নিয়ে কেন্দ্র কি ভাবছে, মোদী সরকার সেটাকে বাঁচানোর জন্য কি করছে, সেরকম একটা প্রশ্ন তিনি লোকসভায় এদিন কেন্দ্রীয় মন্ত্রীর দিকে ছুড়ে দিলেন। আর কেন্দ্রীয় মন্ত্রী কে? কেন্দ্রীয় মন্ত্রী হচ্ছেন জেপি নাড্ডা, যিনি কিনা কিছুদিন আগেও এই পশ্চিমবঙ্গে এসে বিজেপির সর্বভারতীয় সভাপতি হিসেবে তৃণমূল সরকারকে নানা গালমন্দ দিয়ে গেছেন। এখন এই যে সৌগত রায়ের বেঙ্গল কেমিক্যালের মতো একটা সংস্থার মৃত্যু নিয়ে কেন্দ্রের দিকে প্রশ্নবাণ ছুড়ে দেওয়া, সেই প্রশ্নবাণটা কিন্তু জেপি নাড্ডা খপ করে ধরে ফেললেন। আর খপ করে ধরে ফেলে কিভাবে সেই তীরটা আবার সৌগত রায় মানে তৃণমূলের দিকেই ছুড়ে দিলেন, বন্ধুরা দেখুন।
सौगत राय जी,
माननीय मंत्री बताए हैं कि हमारा फार्मास्यूटिकल इंडस्ट्री का स्टैंडर्ड उठाने के लिए क्या क्या कदम लिया जा रहा है। माननीय सदस्य गौरव गोगोई ने बताया कि हमारे जो ड्रग्स एक्सपोर्ट होते हैं उसको बारे में सीरियस कंप्लेन है और उसको सुधारने के लिए अभी तक कोई जायज़ कदम नहीं लिया गया।
सुझाव बता दो। चलो
सर नहीं सुलझाओ नहीं, मेरा सवाल है कि मंत्री जी का दफ्तर में भी बंगाल केमिकल, IDPL जैसा संस्थाएं हैं, वो मर रहे हैं, उसका हालत बहुत खराब है। इनको सुधार करके उनको स्टैंडर्ड उठाने का क्या कदम मंत्री जी ले रहे हैं?
देखिए माननीय अध्यक्ष जी, ये प्रश्न जो है ये संबंधित है revamped pharmaceutical upgradation assistance scheme के तहत, जिस पर हमने जवाब दिया है। माननीय सदस्य का एक स्पेसिफिक प्रश्न है और वो स्पेसिफिक यूनिट के बारे में चर्चा कर रहे हैं। माननीय सदस्य मुझे पत्र लिख करके दें, उस पर मैं पूरी गहराई से उसका वो करूंगा और उसको जवाब भी दूंगा। ये इसलिए क्योंकि ये इस प्रश्न से संबंधित नहीं है।
বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আসলে সৌগত রায় যে প্রশ্নটা করছেন সেই প্রশ্নটা কিন্তু লোকসভায় ছিল না এদিন। আসলে লোকসভায় এদিন যে প্রশ্নটা নিয়ে আলোচনা হচ্ছিল সেটা হচ্ছে যে ভারত সরকার ভারতের ওষুধ কোম্পানিগুলোর যে বিক্রি বাটা এবং যে ওষুধের মান, সেই মান বাড়ানো নিয়ে কি কাজ করছে, কি কি পদক্ষেপ করছে এবং তার জন্য যে কেন্দ্রের স্কিম রয়েছে, প্রকল্প রয়েছে, সেই প্রকল্পের আওতায় কি কি কাজ হচ্ছে বা হয়েছে, এইসব নিয়েই কিন্তু নানা দলের সাংসদরা এদিন প্রশ্নগুলো করছিলেন। আর তার ফাঁকেই তৃণমূল সাংসদ, তৃণমূলের প্রবীণ সাংসদ অধ্যাপক সৌগত রায় টুক করে একটা প্রশ্ন গুঁজে দিলেন যে পশ্চিমবঙ্গে তো বেঙ্গল কেমিক্যালসের মতো সংস্থা ধুঁকছে, মরতে বসেছে, তো এর জন্য মোদী সরকার কি করছে? অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন যে ওষুধের মান বাড়ানো কিংবা ওষুধের বিক্রি বাটা বাড়ানো নিয়ে যে প্রশ্ন, সেই প্রশ্নের সঙ্গে কিন্তু এই প্রশ্নটা যায় না। এই প্রশ্নটা হচ্ছে যে যেসব সংস্থা কিংবা শিল্প কারখানা ওষুধ তৈরি করে তাদের বাঁচানোর জন্য সরকার কি ব্যবস্থা নিচ্ছে, এটা কিন্তু আলাদা প্রশ্ন। এখানে যে প্রশ্নটা নিয়ে আলোচনা হচ্ছে সেটা হচ্ছে যে ওষুধের বিক্রি বিদেশে বাড়ানোর জন্য সরকার আর কি কি ভাবছে। কিন্তু সৌগত রায়ের চালাকি দেখুন, তিনি সেই আলোচনার ফাঁকে পশ্চিমবঙ্গের যে শিল্পের দুরবস্থা, পশ্চিমবঙ্গের শিল্প যে ধুঁকছে, মরতে বসেছে, সেইটা কিন্তু একেবারে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের ঘাড়ে চাপিয়ে দেওয়ার চেষ্টা করলেন। কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারকে কিন্তু এই শিল্প কারখানার যা পশ্চিমবঙ্গের অবস্থা তার মধ্যে টেনে আনার চেষ্টা করলেন, বোঝানোর চেষ্টা করলেন, কিংবা লোকসভার যে রেকর্ড বুক, সেই রেকর্ড বুকে এই প্রশ্নটা তুলে দেওয়ার চেষ্টা করলেন যে বাংলাকে কিভাবে বঞ্চিত করা হচ্ছে, বাংলার বেঙ্গল কেমিক্যালসের মতো সংস্থাকে কিভাবে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার ধুকিয়ে ধুকিয়ে মারছে, সেইটা কোথাও যেন রেকর্ড করানোর একটা চেষ্টা সৌগত রায়ের মধ্যে দেখা গেল। সৌগত রায়ের যে প্রশ্ন, সেই প্রশ্নের মধ্যে কিন্তু দেখা গেল। কিন্তু জেপি নাড্ডা সৌগত রায়ের চালাকিটা ঠিকই ধরে ফেললেন, আর ধরে ফেলে জবাবটাও কিন্তু সেরকমই দিলেন। কি জবাব দিলেন? জবাব দিলেন যে আপনার প্রশ্ন যেটা নিয়ে আলোচনা হচ্ছে তার সঙ্গে সংযুক্ত নয়, সেটা সম্পূর্ণ একটা অন্য প্রশ্ন। আর সেই প্রশ্ন যখন আপনার মনে উঠেছে, আপনি কেন্দ্রকে লিখে পাঠান, আমাকে চিঠি লিখে জানান, তার ভিত্তিতে আমি আপনাকে জবাব দেব। এই উত্তর শোনার পর তৃণমূলের সাংসদরা একটু রে রে করে ওঠার চেষ্টা করেছিলেন, কিন্তু জেপি নাড্ডা পরিষ্কার জানিয়ে দিলেন যে যেহেতু এই প্রশ্ন নিয়ে এখন আলোচনা হচ্ছে না, সুতরাং এই প্রশ্নের উত্তর তিনি এভাবে দিতে পারেন না। তার মানে কি দাঁড়ালো? তার মানে যেটা দাঁড়ালো বন্ধুরা, যে এই যে পশ্চিমবঙ্গের শিল্পের দুরবস্থা, সেই দুরবস্থার দায় কিন্তু কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার নিতে চাইছে না, নিচ্ছে না, নেওয়ার কিন্তু কোনো সুযোগ তৃণমূলকে দিচ্ছে না। অন্যদিকে তৃণমূল কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে যে এই যে বারবার মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের দিকে আঙুল উঠছে যে পশ্চিমবঙ্গের শিল্প মায়ের ভোগে চলে গেছে, এমনকি এবারের যে ওই সেই তথাকথিত বিশ্ববঙ্গ শিল্প সম্মেলন, সেটাও তো এবার বাতিল হয়ে গেছে এবং সে নিয়ে অনেক সমালোচনার ঝড় বয়ে যাওয়ার পর যেটা দুদিন আগে জানা গেছে যে এবছর বঙ্গবিশ্ব সম্মেলন না হলেও আগামী বছর এটা অবশ্যই হবে এবং আগামী বছরের শুরুর দিকেই হবে। অর্থাৎ সমালোচনার মুখে পড়ে এই বিশ্ববঙ্গ সম্মেলনটা অন্তত রাজ্য সরকার করতে রাজি হয়েছে। যদিও এই বিশ্ববঙ্গ সম্মেলন থেকে কি বেরোয়, কত শিল্প পশ্চিমবঙ্গে আসে, বন্ধুরা আপনারা জানেন। তবে এদিন যেভাবে তৃণমূলের প্রবীণ সাংসদ অধ্যাপক সৌগত রায় এইসব শিল্প কারখানা বন্ধ হয়ে যাওয়ার পেছনে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারকে দায়ী করার চেষ্টা করলেন, কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারকে একটা ফাঁসানোর চাল তিনি দিলেন, সেই চালটা কিন্তু জেপি নাড্ডা ব্যর্থ করে দিলেন। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।